কোনো রোজাদারকে ইফতার করালে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে তার প্রতিদান দেন, রোজাদারের আমল থেকে নয়। অন্যকে ইফতার করালে রোজাদারের কোনো নেকি কমানো হবে না। এটা বান্দার প্রতি মহান আল্লাহর একান্ত অনুগ্রহ। এই আলোচনার বিস্তারিত শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। রমজানে রোজাদারকে ইফতার করানো হল মুমিনের বিশেষ আমল। এই বিশেষ আমলের বিনিময়ে মহান আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেন। এছাড়াও রয়েছে অনেক সওয়াব ও ফজিলত। অন্য রোজাদারকে ইফতার করানো প্রসঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়াব বৃদ্ধির আমল ও গুনাহ মাফের আমল হিসেবে ঘোষণা করেছেন। হাদিসে এসেছে, হজরত জায়েদ ইবনে জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করালো তারও রোজাদারের ন্যায় সওয়াব হবে, তবে রোজাদারের সওয়াব বা নেকি বিন্দুমাত্র কমানো হবে না। তিরমিজি আটশো সাত। অন্য বর্ণনায় এসেছে, যে রোজাদারকে ইফতার করালো তাকে পানাহার করালো তাকেও রোজাদারের সমান সওয়াব দেয়া হবে, তবে তার নেকি বিন্দুমাত্র হ্রাস করা হবে না। তাবরানি, মুসান্নেফে আব্দুর রাজ্জাক। ইফতারের জন্য কেউ কাউকে দাওয়াত করলে করণীয় কি, এই প্রসঙ্গে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দাওয়াত গ্রহণের বর্ণনায় পাওয়া যায়, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাকে এক নারী ইফতারের জন্য দাওয়াত করল। তিনি তাতে সাড়া দিলেন, বললেন, আমি তোমাকে বলছি, যে গৃহবাসী কোনো রোজাদারকে ইফতার করাবে তাদের জন্য তার অনুরূপ সওয়াব হবে। নারী বলল, আমি চাই আপনি ইফতারের জন্য আমার কাছে কিছুক্ষণ অবস্থান করুন বা এ জাতীয় কিছু বলেছে। তিনি বললেন, আমি চাই এই নেকি আমার পরিবার অর্জন করুক। মুসান্নেফে ইবনে আব্দুর রাজ্জাক। আল্লাহ তাআলার অসীম অনুগ্রহ হল রোজাদারকে ইফতার করানোর ঘোষণাও কল্যাণের আহ্বান। তিনি বান্দার জন্য কল্যাণে ভিন্ন ক্ষেত্র তৈরি করেছেন। যেমন তিনি মানুষের প্রতি অনুগ্রহ করার আহ্বান জানিয়ে সওয়াবের ঘোষণা দিয়েছেন। তাই ইফতারের দাওয়াত পেলে তা গ্রহণ করা বৈধ ও কল্যাণের কাজ। কোনো অজুহাতে বা নেকি কমে যাওয়ার আশঙ্কায় ইফতারের দাওয়াত প্রত্যাখ্যান করা ঠিক নয়। মাহে রমজানে গরিবদের ইফতার করানোরও ফজিলত রয়েছে অসংখ্য। গরিব রোজাদারকে ইফতারের জন্য আর্থিক সাহায্য সহযোগিতা করাও ফজিলতের। তাতে সে গরিব মানুষ ওই টাকায় ইফতারও করল, আবার কিছু বাঁচিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হল। এটাও ইফতার করানোর অন্তর্ভুক্ত হবে।
আর গরিব ব্যক্তিও আর্থিকভাবে উপকৃত হবে। আল্লাহ তাআলা এই মাহে রমজানে গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন, আমিন। আমাদের চ্যানেলটি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে তৈরি। আপনারা আমাদের সঙ্গী হতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।